আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। এখন আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা সাতান্ন থেকে চলো পারি কিনা দেখি, অর্থাৎ নিচে থাকা প্রশ্নগুলোর সমাধান আমরা করতে পারবো কিনা এটি আমাদের চেষ্টা করে দেখতে হবে। তাহলে চলো খেয়াল করি। প্রশ্ন এক, পদার্থের দুইটি প্রধান বৈশিষ্ট্য লিখি। অর্থাৎ এই ছকে আমাদের পদার্থের দুইটি প্রধান বৈশিষ্ট্য লিখতে হবে। আমরা আমাদের আশেপাশে নানা ধরনের বস্তু দেখতে পাই। এগুলোর মধ্যে যেগুলো জায়গা দখল করে এবং যাদের ওজন আছে তাদেরকে পদার্থ বলা হয়। এছাড়াও আমরা পাঠ্য বইয়ে জেনেছি যা কিছুর ওজন ও আয়তন আছে তাই পদার্থ। বিভিন্ন পদার্থের বিভিন্ন বৈশিষ্ট্য থাকে, কিন্তু সকল পদার্থেরই ওজন ও আয়তন অবশ্যই থাকবে। সুতরাং আমরা এখানে ছকে লিখতে পারি পদার্থের ওজন আছে এবং পদার্থ জায়গা দখল করে অর্থাৎ আয়তন আছে। এরপরে প্রশ্ন দুই, ছকের নামগুলো থেকে কোনগুলো পদার্থ তা খুঁজে বের করি। এগুলো কেন পদার্থ অথবা কেন পদার্থ না তা লিখি। অর্থাৎ এখানে ছকে থাকা নাম তাপ, খাট, লোহা, চুম্বক বল, প্লাস্টিকের পাত্র, স্কুলের বেঞ্চ, এগুলোর মধ্যে কোনগুলো পদার্থ এবং কেন পদার্থ, আবার কোনগুলো পদার্থ নয় এবং কেন পদার্থ নয়, এই বিষয়গুলোকে আমাদের এখানে লিখতে হবে। তাহলে প্রথমে খেয়াল করি তাপ। আমরা আগুনের তাপে রান্না করা খাবার খেয়ে থাকি। আমরা খেয়াল করে দেখেছি আগুন থেকে উৎপন্ন তাপ ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। তাপের ওজন, আয়তন, আকৃতি কোনো কিছুই থাকে না। সুতরাং আমরা ছকে লিখতে পারি তাপ এটা কি পদার্থ? না, এটি পদার্থ নয়। কেন? কারণ তাপের ওজন, আয়তন ও আকৃতি কোনোটিই নেই।
এরপরে খাট। আমরা সাধারণত খাটের উপর ঘুমিয়ে থাকি। খাটকে খেয়াল করলে দেখতে পাই এটি কাঠের তৈরি, এর নির্দিষ্ট ওজন, আয়তন এবং আকৃতি রয়েছে। সুতরাং খাট একটি পদার্থ। এজন্য আমরা ছকে লিখতে পারি খাট এটি কি পদার্থ? হ্যাঁ, এটি পদার্থ। কেন? কারণ হলো খাটের নির্দিষ্ট ওজন, আয়তন ও আকৃতি আছে। এরপরে লোহা। আমরা যদি লোহা বা লোহার তৈরি বিভিন্ন বস্তু দেখে থাকি তাহলে দেখতে পাই লোহার নির্দিষ্ট ওজন, আয়তন ও আকৃতি আছে, তাই লোহা একটি পদার্থ। এই জন্য আমরা ছকে লিখতে পারি লোহা এটি কি পদার্থ? হ্যাঁ, এটি একটি পদার্থ। কেন? এর কারণ হলো লোহার নির্দিষ্ট ওজন, আয়তন ও আকৃতি আছে। এরপরে চুম্বক বল। আমরা যদি কোনো একটি চুম্বকের কাছে একটি লোহাকে নিয়ে যাই তাহলে অদৃশ্য একটি বলের মাধ্যমে চুম্বক লোহাকে নিজের দিকে টেনে নেয়। যে বল দ্বারা চুম্বকটি লোহাকে টেনে নেয় এটি হলো চুম্বক বল। যদিও এখানে চুম্বক এবং লোহা উভয়ই পদার্থ, কিন্তু চুম্বক বলের যেহেতু নির্দিষ্ট কোনো আকার, আকৃতি, ওজন, আয়তন কিছুই নেই, সুতরাং চুম্বক বল কোনো পদার্থ নয়। এজন্য আমরা ছকে লিখতে পারি চুম্বক বল এটি কি পদার্থ? না, এটি পদার্থ নয়। কেন? এর কারণ হলো চুম্বক বলের ওজন, আয়তন ও আকৃতি কোনোটিই নেই। এরপরে প্লাস্টিকের পাত্র। আমরা প্লাস্টিকের তৈরি বিভিন্ন ধরনের পাত্র ব্যবহার করে থাকি। এগুলো নির্দিষ্ট আকার, আকৃতি ও আয়তন থাকে। সুতরাং প্লাস্টিকের পাত্র একটি পদার্থ। এজন্য আমরা ছকে লিখতে পারি প্লাস্টিকের পাত্র এটি কি পদার্থ? হ্যাঁ, এটি একটি পদার্থ। কেন? কারণ প্লাস্টিকের পাত্রের নির্দিষ্ট ওজন, আয়তন ও আকৃতি আছে। এরপরে স্কুলের বেঞ্চ। আমরা স্কুলে পড়ালেখার জন্য ক্লাসরুমে বেঞ্চের উপর বসে থেকে পড়ালেখা করি। এই বেঞ্চগুলো শক্ত কাঠামো দ্বারা তৈরি। এগুলোর নির্দিষ্ট ওজন, আয়তন ও আকৃতি থাকে। সুতরাং স্কুলের বেঞ্চ হলো পদার্থ। এই জন্য আমরা ছকে লিখতে পারি স্কুলের বেঞ্চ এটি কি পদার্থ? হ্যাঁ, এটি একটি পদার্থ। কেন? এর কারণ হলো স্কুলের বেঞ্চের নির্দিষ্ট ওজন, আয়তন ও আকৃতি আছে। এরপরে প্রশ্ন তিন, নিচের বস্তুগুলো কেমন ধরনের পদার্থ, কঠিন, তরল ও বায়বীয় তা শনাক্ত করি। কেন এগুলোকে কঠিন, তরল ও বায়বীয় পদার্থ বলা হবে তাও লিখি। অর্থাৎ এখানে ছকে থাকা দুধ, পাথর, ধোঁয়া এগুলো কঠিন, তরল না বায়বীয় তা শনাক্ত করতে হবে এবং কেন এগুলো কঠিন, তরল ও বায়বীয় পদার্থ তা আমাদের এখানে ছকে লিখতে হবে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
প্রথমে খেয়াল করি দুধ। আমরা প্রায় দিনই দুধ খেয়ে থাকি। দুধের নির্দিষ্ট আয়তন আছে, তবে একে গ্লাসে ঢাললে গ্লাসের আকার ধারণ করে, আবার যদি কাপে ঢালা হয় তাহলে কাপের আকার ধারণ করে, অর্থাৎ যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। এজন্য দুধ একটি তরল পদার্থ। এছাড়াও আমরা পাঠ্য বইয়ে এখান থেকে জেনেছিলাম ফলের রস, পানি, তেল, শরবত, দুধ ইত্যাদি তরল পদার্থ। এগুলোর নির্দিষ্ট কোনো আকৃতি নেই। নির্দিষ্ট আকৃতি না থাকলেও তরল পদার্থের নির্দিষ্ট আয়তন থাকে। একটি নির্দিষ্ট পরিমাণ তরল পদার্থ নির্দিষ্ট পরিমাণ স্থান দখল করে। সুতরাং আমরা ছকে লিখতে পারি দুধ এটা কেমন ধরনের পদার্থ, এটি তরল পদার্থ এবং কেন? কারণ দুধের নিজস্ব আয়তন আছে কিন্তু নির্দিষ্ট কোনো আকৃতি নেই। এরপরে পাথর। আমরা যদি পাথর খেয়াল করে থাকি তাহলে দেখতে পাই পাথরের নির্দিষ্ট আকার ও আকৃতি রয়েছে। এর আকৃতিকে সহজে পরিবর্তন করা যায় না। নির্দিষ্ট আকৃতি থাকার কারণে পাথর একটি কঠিন পদার্থ। এছাড়াও আমরা পাঠ্য বইয়ে এখান থেকে জেনেছি কঠিন পদার্থের আয়তন ও আকৃতি নির্দিষ্ট, যেমন পাথর। পাথর নিজে নিজে আকৃতি ও আয়তন পরিবর্তন করতে পারে না। একখণ্ড পাথরকে উঁচু থেকে নিচে ফেললেও এর আকার ও আয়তন একই থাকে। সুতরাং পাথর একটি কঠিন পদার্থ। এজন্য আমরা ছকে লিখতে পারি পাথর এটা কেমন ধরনের পদার্থ, এটি একটি কঠিন পদার্থ। কেন? এর কারণ হলো পাথরের নির্দিষ্ট আয়তন ও আকৃতি আছে। এরপরে ধোঁয়া। আমরা আগুন থেকে সৃষ্ট ধোঁয়া অথবা কলকারখানা থেকে নির্গত ধোঁয়াকে খেয়াল করলে দেখতে পাই এগুলোর নির্দিষ্ট কোনো আকার, আকৃতি ও আয়তন থাকে না, এরা বাতাসে মিশে যায়। এজন্য ধোঁয়া একটি বায়বীয় পদার্থ। এছাড়াও আমরা পাঠ্য বইয়ে এখান থেকে জেনেছি বেলুন ভর্তি বাতাস, ফ্যানের বাতাস, ধোঁয়া ইত্যাদি বায়বীয় পদার্থ। বায়বীয় পদার্থের আয়তন ও আকৃতি কোনোটি নির্দিষ্ট নেই। যে পাত্রে রাখা হয় সে পাত্রের আয়তন ধারণ করে। সুতরাং আমরা বলতে পারি ধোঁয়া একটি বায়বীয় পদার্থ। এজন্য ছকে আমরা এভাবে লিখতে পারি ধোঁয়া এটা কেমন ধরনের পদার্থ, এটি একটি বায়বীয় পদার্থ। কেন? এর কারণ হলো ধোঁয়ার নির্দিষ্ট কোনো আয়তন ও আকৃতি নেই। তাহলে এরপরে প্রশ্ন চার, নিচের বস্তু জোড়াগুলোর মধ্যে কোন বৈশিষ্ট্য ভিন্ন তা লিখি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
অর্থাৎ এখানে নিচে থাকা ছকে বস্তুজোড়া, পাথরের টুকরো ও সোলার বল, স্টিলের এবং কাঠের চামচ, মোম ও লোহার রড, এই বস্তু জোড়াগুলোর মধ্যে কোন বৈশিষ্ট্য ভিন্ন তা আমাদের এখানে লিখতে হবে। আমরা প্রথমে খেয়াল করি পাথরের টুকরো এবং সোলার বল। আমরা খেয়াল করে দেখেছি পাথরের টুকরো শক্ত কিন্তু সোলার বল নরম। সুতরাং পাথরের টুকরো এবং সোলার বলের মধ্যে পার্থক্য হলো পাথরের টুকরো শক্ত কিন্তু সোলার বল নরম। এই বিষয়টিকে আমরা ছকে এভাবে লিখতে পারি, পাথরের টুকরো শক্ত কিন্তু সোলার বল নরম। এরপরে স্টিলের এবং কাঠের চামচ। আমরা স্টিলের চামচ ব্যবহার করার সময় খেয়াল করেছি এগুলোকে যদি আঘাত করা হয় বা একটি আরেকটির সাথে লেগে যায় তখন ঝনঝন শব্দ করে। কিন্তু কাঠের চামচ ব্যবহার করার সময় খেয়াল করেছি এগুলোতে আঘাত করলে ঝনঝন শব্দ হয় না। সুতরাং আমরা ছকে লিখতে পারি স্টিলের চামচ আঘাতে ঝনঝন শব্দ করে কিন্তু কাঠের চামচ ঝনঝন শব্দ করে না। এরপরে মোম ও লোহার রড। আমরা মোম জ্বালানোর সময় খেয়াল করেছি মোম কিন্তু খুব অল্প তাপেই গলে যায়। তবে বিপরীতভাবে যখন লোহার রড তৈরি করা হয় তখন অনেক তাপ দিয়েও লোহার রডকে গলানো যায় না, অর্থাৎ লোহার রড অল্প তাপে গলে যায় না। সুতরাং এই বিষয়টিকে আমরা ছকে লিখতে পারি মোম অল্প তাপে গলে যায় কিন্তু লোহার রড অল্প তাপে গলে না। শিক্ষার্থীরা, আশা করি বিষয়গুলো আমরা সকলেই ভালোভাবে বুঝতে পেরেছি। এখন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।